হ্যালো ফ্রেন্ডস, আমি সুপ্রিয়া আরও একটা নতুন ব্লগের সাথে তোমাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকালে আমাদের breakfast কমপ্লিট, সব কাজকর্মও কমপ্লিট। তো মেয়েদের এখন স্কুল বন্ধ চলছে, তো ওদের বায়না একটু চাউমিন করে দাও, তো সেটাই একটু করে নিচ্ছি। প্রতিদিনই ওদের এক আবদার থাকে এটা ওটা করার জন্য। ভাত রুটি ওরা বেশি পছন্দ করে না, ম্যাগি চাউমিন এটা ওটা সব কিছুই ওরা মানে এগুলোই পছন্দ করে। তা আমি একটু গাজর কেটে রেখেছিলাম, একটু বাঁধাকপিও কেটে রেখেছি, তো ওটা দিয়ে একটু বানিয়ে দিব। তো এটা একটু, ওইটা অনেকক্ষণ পেটেও থাকবে, হেলদিও খাবার, সবজিটাও খাওয়া হলো। নাহলে তো আজকালকার দিনে বাচ্চারা শাক সবজি খেতেই চায় না। এদিকে আমার দেখো সিঙ্কে কিছু বাসনও পড়ে আছে, তো ওগুলোও একটু হতে, রান্নাটা হতে হতে আমি ওগুলো একটু মেজে নিচ্ছি। শীতের দিন, বেলা যে কখন কীভাবে চলে যায় টের পাওয়া যায় না। কাজের মাসি তো সেই সকালে এসে করে দিয়ে চলে গেছে, সারাদিনেও আরও প্রচুর কাজ থাকে, তো ওগুলো সব একা হাতে করতে হয়। এদিকে মেয়েও এসে এদিকে হাই বলছে।
চাউমিনটা আমি আগের থেকে সেদ্ধ করে রেখেছিলাম, তো ওটা একটু দিয়ে দিচ্ছি। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে, কোনো অংশ যদি ভালো লাগে, তাহলে একটা subscribe, লাইক অবশ্যই করবেন। যারা subscribe করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটু ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি, তাহলে স্বাদটা আরও বেড়ে যাবে। দোকানে চাউমিনে তো নানান ধরনের সস এটা ওটা দেয়, তো বাড়িতে যেটা বানানো হয় সেটাই খাওয়া উচিত। তো হয়েও গেছে আমার চাউমিনটা।
দেখো যে রেডি হয়ে নিয়েছি, এখন একটু বাজার মার্কেট যাচ্ছি। তো চলো দেখা যাক কী কী আনি।
আজকে আমার মা চিকেন এনেছে, তারপর চিকেন লেগ পিস এনেছে মা। আজকে আমরা অনেকদিন পর chicken leg piece fried rice খাচ্ছি।
তো এই দেখো গাইস, চিকেন সব মা এনেছে বাজার থেকে আজকে। তো এই দেখো চিকেন এগুলো মা এখন ধুয়ে নিচ্ছে অল্প।
আর চিকেন লেগ মা কয়টা এনেছো?
এটা হচ্ছে চিকেন লেগ পিস বুনুর, আর আমারও আছে সাথে। দেখো চিকেন লেগ পিসগুলো ধুয়ে নিচ্ছে মা। আর এটা হচ্ছে আমরা।
চাউমিন
সো গাইস, মা এখন মাংসটা মেখে নিবে, তেল দিচ্ছে এখন। ওই যে কড়াই কড়াই এখন সবজিগুলো যাচ্ছে। প্রথমে আলু গেল,
আলুটা ভেজে নিচ্ছি,
আলু গেল।
মাংসটা মেখে নিচ্ছি, জিরে গুঁড়ো, তেজপাতা, পেঁয়াজ, মশলা করে দিচ্ছি।
আলুটা ভাজা আমার হয়ে গেছে। এখন এই যেখানে তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম।
মামা আপনাকে চিকেন নিয়ে তুমি ভালো করে মাংস দিবে, হ্যাঁ।
পেঁয়াজ, রসুন, একটু টমেটো কেটে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম। এখন মাংসটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে দিলাম।
ওই যে আমার মা ঝাড়ু দিয়ে দিচ্ছে। এই যে গাইস আমি এটা, ওই আমার মা ঝাড়ু দিয়ে দিচ্ছে। এই যে আমার মা।
বিকালে ঝাড়ুটা দিয়ে নিচ্ছি এখন, এদিকে রান্না হচ্ছে। এখানে প্রচুর ধুলা হয়। এখন একটু ফ্রাইড রাইস করে নেব। গাজরটাকে কুচিয়ে নিয়েছি, কারণ মুখে দানা দানা পড়লে মেয়েটা আবার পছন্দ করে না। তার সাথে একটু ফুলকপি, ক্যাপসিকাম আমার বাড়িতে নেই, তা আমি গাজর এসে দিয়েই করবো।
নিজেই না।
সো গাইস এখন আমাদের স্নান টান হয়ে গেছে, এখন আমরা খেতে বসবো।
চান টান করার পর ঠান্ডা সিজন যেত, তো আমরা একটু রোদ্রের তাপ নিতে এসেছি। দেখো
তাই আর আমরা এত সুন্দর লাগছে, ফুল জামা প্যান্ট পরে আছি।
ভিটামিন সি না ভাই, ভিটামিন সি নেওয়া হচ্ছে এখানটায়। রোদ্রু ঠান্ডাতে আলাদাই মজা থাকে রোদ্রুতে গাইস। তো আমরা এখন যাবো ভিতরে, মায়ের রান্না হয়ে গেছে।
তাই
আজকে হচ্ছে মেনু হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন লেগ পিস দিয়ে ভাত, মানে ভাত না ফ্রাইড রাইস হোয়াটএভার।
ফ্রাইড রাইস।
তো ওদিকে মায়েরও রান্না হয়ে গেছে, আমরা খেতে বসবো 2টো বাজে।
কত করে এটা 1 মিনিট ভিডিও করলাম, হচ্ছে করছি।
গাইস ফ্রাইড রাইস রেডি, সাথে চিকেনও আমাদের রেডি। এখন আমরা শুধু খেতে বসবো। সবার থালা বেড়ে গেছে, এবার এই যে মা বাড়ছে।
এটা আমার থালা, এটা আমার থালা, এটা দিদির থালা।
হাই গাইস, আজকে আমরা খেতে বসে গেছি। আমাদের আজকের lunch এটা chicken leg piece fried rice, এটা মা বানিয়েছে, খুবই ভালো হয়েছে খেতে। কতদিন পর আমরা খাচ্ছি, কারণ আমাদের বাড়িতে চিকেন রান্না হয় না। আজকে যেহেতু বাবা বাইরে গেছে, তো আমরা চিকেন খাচ্ছি। আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক subscribe সত্যি করবেন, করে যাবেন। কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগে আমাদের ব্লগস দেখতে। ধন্যবাদ।